أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں من ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের মুহতারাম সদর সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইরা, বুড়ো বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের উলামায়ে কেরামের মজলিসে, কোরআনের কারামের মাহফিলে, গুনাহ মাফির মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে কালিমাতে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
মাহফিলটা আসর থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত আপনি আলোচনা শুনতেছিলেন, গুরুত্বপূর্ণ আলোচনা হযরত বুজুর্গ উলামায়ে কেরামের কাছ থেকে শুনতেছিলেন। আপনাদের একটা গুরুত্বপূর্ণ মজলিসে বসছেন, এই বসার ক্ষেত্রে দুইটা গুণ যদি সংযোগ করেন আপনাদের বসার দাম আল্লাহর কাছে আরো বেশি বৃদ্ধি পাবে। আপনাদের প্রত্যেকটা একটু সামনে আগায় বসেন, সবাই সবাই একটু আগায় বসেন। যদি এই দুইটা গুণ সংযুক্ত করে বসেন, আপনার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লেখা হবে। যতক্ষণ এই দুইটা গুণ সহকারে বসবেন ততক্ষণ আল্লাহ রসুল বলেন আপনাদের জন্য জান্নাতের ফেরেশতারা জান্নাতের ঘর তৈরি করতে থাকবে। এই দুইটা গুণ এত, এই দুইটা গুণ সহকারে কেউ যদি সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, এগুলো প্যাকেট হয়ে আকাশে চলে যায়। কেউ যদি এই দুইটা গুণ সহকারে আহ শব্দ বলে, সেটাও প্যাকেটে আকাশে চলে যায়। এই দুইটা গুণের একটা গুণ মহব্বতের সাথে কথা শোনা, দুই নম্বর গুণ আমলের মধ্যে কথা শোনা। এই দুইটা গুণের দাম এত, এই দুইটা গুণ সহকারে কেউ যদি আহ শব্দ বলে, আহটার দাম কত হয়? ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাইহি মসজিদের দরজা লাগাইতেছেন, এক আল্লাহর বান্দা আসছে জামাতে নামাজ পড়ার জন্য। আসার পর জিজ্ঞাসা করছেন, ইব্রাহিম জামাত কখন হবে? তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ বলতেছেন জামাত হয়ে গেছে। যখন বলছে জামাত হয়ে গেছে, ওই আল্লাহর বান্দার চেহারাটা মলিন হয়ে গেছে গা। সে আহ শব্দ বলছে যে আহ জামাতটা পারলাম না রে, কত বড় নিয়ামতটা হারাইলাম। তার আহটার দাম কত হয়েছে? দাম কত হয়েছে? ইব্রাহিম বিন আদম বলেন, আল্লাহর বান্দা, তোমার আহটা আমাকে দেয়া দাও, আমি যে জামাতের সাথে নামাজ পড়ছি সেটা তুমি নিয়ে নাও। লোকটা বলেন, আমার আহের প্রতি কেন আপনি এত লোভ? আপনি আমার আহ নিবার চান, জামাতের সবটা আমাকে দিবার চান। ইব্রাহিম বিন আদম বলেন, তুমি যে মহব্বতের সাথে ভালোবাসার সাথে আহ বলছো, এটা আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা নিকরানো আহ। দেখলাম তুমি যখন আহ বলছো, এটা নূর হইয়া সপ্তম আকাশ ভেদ করে আরশের দিকে ছুটছে। এই জন্য আমার নামাজটাই তোমাকে দিবার চাই, তোমার আহাটা একটু মালিক হইবার চাই, কেন আমি তোমাকে আহ আল্লাহর জান্নাতের দ্বার খুলে যাইতে পারি। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আপনার বসাটাও, আপনার আজকের বসাটাও নাজাতের উসিলা হইতে পারে যদি মহব্বতের সাথে বসেন।
আমাদের এখন ওয়াজ নসিহত হয় অনেক বেশি, কিন্তু মানুষের তাসির হয় অনেক কম, বলেন ঠিক কিনা? এর কারণ হলো, যখন আমরা ওয়াজের মজলিসে বসি তখন আমরা নিয়ত করি কি, কণ্ঠটা ভালো কিনা, হাসাইতে পারে কিনা, কাঁদাইতে পারে কিনা। এই মন মানসিকতা নিয়ে যখন মজলিসে বসি, এই বসা আমাদের কোনো ফায়দা পায় না। এই জন্য যতক্ষণ বসবেন মহাব্বতের সাথে কথা শুনবেন, আমলের মধ্যে কথা শুনবেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরা আলার শেষ কিছু অংশ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকটা বিষয়ে নসিহত করেছেন, আদেশ দিয়েছেন। এই আদেশগুলো সম্পর্কে আপনাদের সম্মুখে আমি আল্লাহ চাহে তো আলোচনা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম তিনি বলেন, আমি একশত আসমানি কিতাব পড়েছি, ওই একশত আসমানি কিতাবের খুলাসা চারটি কথা। ওই একশত আসমানি কিতাবের খুলাসা চারটি কথা। এই চারটি কথা যে বান্দার অন্তরের মধ্যে থাকবে, ওই বান্দা থাকবে দুনিয়াতে, আল্লাহ তাআলা ওই বান্দার নাম জান্নাতীদের তালিকার মধ্যে উঠে দেবেন। সুবহানাল্লাহ। ওই চার গুণওয়ালা বান্দা যদি কোন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তা আল্লাহর কাছে বলে, আল্লাহ এই চার গুণওয়ালা বান্দাকে আরো বেশি বেশি আমার উপর দিয়ে হাঁটাও। এই চার গুণওয়ালা বান্দা যদি কোনো গাছের নিচে বিশ্রামের জন্য যায়, চার গুণওয়ালা বান্দা যদি কোনো গাছের নিচে বিশ্রামের জন্য যায়, গাছ আল্লাহকে বলে, আল্লাহ এরকম চার গুণওয়ালা বান্দাকে আরো কিছুক্ষণ তুমি আমার ছায়ার নিচে বসে রাখো। এই চার গুণওয়ালা এমন, এই চার গুণওয়ালা থাকবে দুনিয়াতে, আল্লাহ তাআলা তার নাম জান্নাতের তালিকার মধ্যে উঠে দেয়। এই চারটি গুণের মধ্যে দুইটা গুণ, দুইটা কথা সব সময় স্মরণ রাখতে হবে, আর দুইটা কথা ভুলে যাইতে হবে। এই চারটে নসিহত সমস্ত আসমানি কিতাবের খুলাসা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা একশো চারখানা কিতাব আসমান থেকে নাজিল করেছেন। এর মধ্যে থেকে চারটি হলো প্রসিদ্ধ কিতাব, বড় কিতাব, আর একশত হলো সহিফা, ছোট কিতাব। এই চারটি নসিহত সমস্ত সহিফা কিতাবের মধ্যে ছিল। এই চারটি নসিহত সমস্ত চারটি বড় প্রসিদ্ধ কিতাবের মধ্যে ছিল। এই চারটে গুণের মধ্যে দুইটা গুণ, দুইটা কথা সবসময় স্মরণ রাখতে হবে, আর দুইটা কথা ভুলে যেতে হবে। বলেন কটা কথা? হুজুরে বলেন কটা? চারটি। চারটের মধ্যে দুইটা স্মরণ রাখতে হবে আর দুইটা ভুলে যেতে হবে। যে দুইটা কথা স্মরণ রাখতে হবে এর মধ্যে এক নাম্বার জিকরুল্লাহ, আল্লাহর জিকির সবসময় করতে হবে।
আল্লাহ তাআলা জিকির সবসময় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলা জিকির করে, যতক্ষণ সে জিকির করবে ততক্ষণ আল্লাহর ফেরেশতারা জান্নাতে তার জন্য ঘর বানাতে থাকবে। বান্দা যদি জিকির করে বন্ধ করে দেয়, ফেরেশতারা জান্নাতে ঘর বাঁধা বন্ধ করে দেয়। আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জিজ্ঞাসা করে, এ ফেরেশতারা ঘর বাঁধা বন্ধ করছো কেন? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ, ঘর বাঁধলে যে জিনিসের দরকার সে জিনিস আসতেছে না, এই জন্য ঘর বাঁধা বন্ধ করে দিয়েছে। এই জন্য জিকির, আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা যদি কোন বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, পাঠ করার সঙ্গে সঙ্গে ওই লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব নিয়ে একজন ফেরেশতা দ্রুত আরশে আজিমের দিকে যাইতে থাকে, দ্রুত আরশে আজিমের দিকে যাইতে থাকে। তখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জন্য আসমানের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দেন। ওই ফেরেশতা দ্রুত যখন এই লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব নিয়ে যাইতে থাকে, ফেরেশতারা জিজ্ঞাসা করে, ফেরেশতা আর অন্য ফেরেশতা জিজ্ঞাসা করে, তুমি এত দ্রুত কেন আসতেছো? তখন ফেরেশতা জবাব দেয় যে আল্লাহর অমুক বান্দা, আল্লাহর অমুক বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছে, তার ক্ষমা নিয়ে আল্লাহর দরবারে যাইতেছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকে, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা আরশের সামনে নূরের খুঁটি তুলতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন যারা সুবহানাল্লাহ বলছেন, যারা বলছেন তাদের জন্য আল্লাহর জান্নাতে একটা ঘর তৈরি হয়ে গেছে। এখন আবার যারা বলছেন তাদের জন্য জান্নাতে গাছ তৈরি হয়ে গেছে। যত বলবেন তত জান্নাতে আপনার জন্য আল্লাহ তাআলা গাছ তৈরি করতে থাকবে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবে লেখেন যে যারা দুনিয়াতে সুবহানাল্লাহ যত বেশি পড়বে, জিকির যত বেশি পড়বে, তাদের দাম কত? এক জান্নাতি সমান, দুইজন জান্নাতি সমান সমান নেক আমল, তাদেরকে আল্লাহ তাআলা সমান সমান জান্নাত দিয়েছেন। হঠাৎ করে এক জান্নাতির পার্শ্ব পরিবর্তন করছেন, এখন দেখতেছে ওই জান্নাতি থেকে আগের চাইতে বেশি ঘ্রাণ আসতেছে। তখন ওই জান্নাতি জিজ্ঞাসা করে ফেরেশতাদেরকে, কি ব্যাপার, সমান সমান নেক আমল, এখন তার থেকে আবার বেশি, আগের চাইতে বেশি সুঘ্রাণ আসছে, কারণ কি? তখন বলতেছে, তখন ওই ব্যক্তির আমলনামা ঘাটে দেখা গেল ওই ব্যক্তির আমলনামায় ওই ব্যক্তির থেকে একবার সুবহানাল্লাহ বেশি আছে। এজন্য জিকরুল্লাহ যারা বেশি পড়বে, জিকরুল্লাহ যারা বেশি পড়বে তাদের দাম কত? আল্লাহ রসুল বলেন যে জিকির এমন একটা জিনিস, বান্দা যতক্ষণ জিকির করবে, জিকিরের বরকতে আল্লাহ তাআলা ওই ব্যক্তি হাসরের ময়দানে হাসতে হাসতে আল্লাহ জান্নাতে চলে যাবে।
এই জন্য জিকির, আল্লাহ রসুল এক হাদিসে বলেন, বান্দা যখন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে, ওই বান্দার জন্য আল্লাহর আরশের সামনে নূরের খুঁটি তুলতেছে। আল্লাহ তাআলা সব জানান, জানার পর জিজ্ঞাসা করেন, কে খুঁটি তামা? খুঁটি জবাব দেয়, আল্লাহ। কিভাবে থামবো? যতক্ষণ পর্যন্ত তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীকে ক্ষমা না করবা ততক্ষণ আমি থামবো না, ততক্ষণ আমি থামবো না। আল্লাহ তাআলা বলেন, এই খুঁটি থামো। আল্লাহ খুঁটি কয় না, যতক্ষণ পর্যন্ত তোমার ওই জিকিরকারীকে ক্ষমা না করবা ততক্ষণ থামবো না। আল্লাহ কয়, এই খুঁটি থামো, তুমি সাক্ষী থাকো, ওই লা ইলাহা ইল্লাল্লাহর ওই জিকিরকারী জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। এই জিকিরের মধ্যে একটা জিকির হলো আরেকটা জিকির, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা একটা জিকির। বিসমিল্লাহির রহমানির রহিম কার নাম? জোরে বলেন কার নাম? আল্লাহর নাম। বিসমিল্লাহির রহমানির রহিম যারা বেশি বেশি পড়বে, আল্লাহর রাসূল বলেন তাদেরকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি পান করাইবে। যারা বেশি বেশি বিসমিল্লাহ পড়বে, বিসমিল্লাহ যারা পড়বে, বিসমিল্লাহর মধ্যে যয়টা হরফ আছে, আল্লাহ তাআলা একবার কোন বান্দা যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, ওই বিসমিল্লাহির রহমানির রহিম বলার কারণে ওই বিসমিল্লাহর মধ্যে যয়টা হরফ আছে, ওইটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা এক একজন ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। এক একজন ফেরেশতা আল্লাহ তাআলা তার জন্য সৃষ্টি করে দিবেন। আর ওই ফেরেশতাগুলো কিয়ামত পর্যন্ত ওই বিসমিল্লাহ পাঠকারীর জন্য আল্লাহ তাআলা মাফ করে থাকে। এই জন্য যতক্ষণ আপনাদেরকে আমার একটা বলি যে মাগরিবের পরে বিসমিল্লাহ পড়বেন উনিশ বার, ফজরের পরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার। কারণ হলো কোন ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিম মাগরিবের পরে উনিশ বার এবং ফজরের পরে উনিশ বার পরে ওই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কারণ হলো ওই কবরের মধ্যে আযাব দেয় উনিশ জন ফেরেশতা। বলেন কয়জন ফেরেশতা? উনিশ জন ফেরেশতা। আর ওই ব্যক্তি সকালে উনিশ বার, মাগরিবের পরে উনিশ বার যদি পাঠ করে, যে ফেরেশতা কবরের মধ্যে আযাব দেয় ওই ফেরেশতা চোখের মধ্যে পর্দা করে দেয়। সুবহানাল্লাহ। আজকে থেকে আপনারা মাগরিবের পরে উনিশ বার, ফজরের পরে উনিশ বার পারবেন না ইনশাআল্লাহ। যারা বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেক ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাদেরকে সাহায্য করবেন। এজন্য যখনই কোনো কাজ করবেন বিসমিল্লাহের সাথে কাজ করবেন। মা বোনরা যখন চুলার মধ্যে আগুন ধরাবেন তখনও বলবেন বিসমিল্লাহ, লাইটের মধ্যে সুইচ দেবেন বিসমিল্লাহ। এরকম যে কোনো কাজ করবেন বিসমিল্লাহের সাথে যখন কাজ করবেন ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। যেমন এক মহিলা এক মহিলা সব সময় যে কোনো ভালো কাজ করতো শুধু বলতো বিসমিল্লাহ। তার স্বামী একটু নারাজ হয়ে গেছে, নারাজ হয়ে জিজ্ঞাসা করতেছেন, সে মনে মনে বলে, যারা তোমার বিসমিল্লাহর মজা আমি দেখাইতেছি, বলে নাউজুবিল্লাহ। এই জন্য সে বাজার থেকে একদিন বাজার থেকে কিছু স্বর্ণ মুদ্রা নিয়ে তার বিবিকে দিয়ে বলতেছে, বিবি এই স্বর্ণ মুদ্রাগুলো তুমি রাখো। বিবির তো আমল ছিল, বিবি যখনই কোনো ভালো কাজ করে তার নাম নেয় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নেয়। ওই আল্লাহর বান্দা যখন তার স্বামীর হাত থেকে স্বর্ণ মুদ্রাগুলো নিতেছে বলছে বিসমিল্লাহ, আলমারির চাবি নিতেছে বলছে বিসমিল্লাহ, আলমারি খুলতেছে বলছে বিসমিল্লাহ, স্বর্ণ মুদ্রাগুলো আলমারির মধ্যে রাখতেছে বলছে বিসমিল্লাহ, আলমারি আবার লাগাইছে বলছে বিসমিল্লাহ, চাবি আগের জায়গার মধ্যে রাখছে বলছে বিসমিল্লাহ। চাবি যে জায়গার মধ্যে রাখছে স্বামী সব দেখছে। দেখার পর কিছুদিন পর স্বামী এই জায়গা থেকে চাবি নিয়ে আলমারি খুলে স্বর্ণ মুদ্রাগুলো নিজের স্বর্ণ মুদ্রাগুলো কূপের মধ্যে ফেলে দিছে। উদ্দেশ্য তার বিবিকে বেইজ্জতি করবে, বেইজ্জতি করবে। এই স্বর্ণ মুদ্রাগুলো ফেলে দেওয়ার পর কিছুদিন পর তারপর বিবিকে বলতেছে, বিবি আমি যে তোমাকে স্বর্ণ মুদ্রাগুলো দিয়েছিলাম এইগুলো আমার কাছে দাও। আল্লাহর বান্দির আমল ছিল যখন এই কোনো কাজ করে কার নাম নেয়, সবাই জোরে বলেন কার নাম নেয়? আল্লাহর নাম নেয়। আল্লাহর বান্দি চাবির মধ্যে হাত দিছে বলছে বিসমিল্লাহ, আলমারি খুলতেছে বলছে বিসমিল্লাহ, আলমারি খুলছে বলছে বিসমিল্লাহ। এখন স্বর্ণ মুদ্রাগুলোর মধ্যে হাত দিবে, এমন সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, ফেরেশতারা যে আমার বান্দি কাজে কাজে আমার কথা স্মরণ করে এরকম বান্দিকে বেইজ্জতি করা যাবে না, এরকম বান্দিকে বেইজ্জতি করা যাবে না। যাও যাও ফেরেশতা, একজন ফেরেশতা চলে যাও, এই কুয়া থেকে স্বর্ণ মুদ্রাগুলি এনে আলমারির মধ্যে রেখে দাও। আমার বান্দি যখন আমার নাম নিয়ে হাত দিবে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে যেন স্বর্ণ মুদ্রাগুলো তার হাতের মধ্যে চলে আসে। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহর বান্দি যখন বিসমিল্লাহ বলে হাত দিছে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণ মুদ্রাগুলো তার হাতের মধ্যে চলে এসেছে। ওই বান্দি যখন তার স্বামীকে স্বর্ণ মুদ্রাগুলো দেয়, স্বামী কয় আগে স্বর্ণ মুদ্রাগুলো না, আগে আমি আমাকে তুমি তওবা করাও। এর জন্য যখনই কোনো ভালো কাজ করবেন কার নাম নেবেন? আল্লাহর নাম নেবেন। আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে সাহায্য করবেন। মা বোনদেরকে বলি, আপনারা যখন বাচ্চাদেরকে এই দুধ খাওয়ান, স্তন খাওয়ান, তখন বাচ্চাকে মুখে দেওয়ার সময় আপনিও বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
কারণ আপনি যদি বাচ্চাকে এই দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ না বলেন তখন শয়তান তার মধ্যে শরীক হয়। এজন্য মা বোনরা যখন বাচ্চাকে দুধ খাওয়াবেন, মুখ খাওয়াবেন, তখন বাচ্চাকে মুখ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এজন্য খাবারের শুরুতে বলবেন বিসমিল্লাহ, খাবারের শেষে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল বলেন জিকির যারা করে, জিকরুল্লাহ যারা করে, আল্লাহর রাসূল বলেন আরেকটা আমলের কথা বলি যে আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা সহজ না কঠিন? বলেন সহজ না কঠিন? সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারীর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তি যদি দৈনিক একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, কোন ব্যক্তি যদি দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ রাসূল বলেন ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর কোন ব্যক্তি যদি সকালে একশো বার, বিকালে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সকালে বিকালে, জোরে বলেন, সকালে বিকালে একশো বার, একশো বার পড়তে সময় লাগবে দুই মিনিট। আল্লাহ রাসূল বলেন সকালে একশো বার, বিকালে একশো বার কোন বান্দা যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, হাসরের ময়দানে যেদিন হাসরের মাঠ কায়েম হবে, সমস্ত মানুষ যেদিন হাসরের ময়দানে উঠবে, আল্লাহ তাআলা ওই সকালে একশো বার বিকালে একশো বার পাঠকারীকে সমস্ত হাসরবাসীর মধ্যে থেকে সবচেয়ে বেশি নেকি বানাইয়া তাকে হাসরের মধ্যে তুলবেন। আল্লাহু আকবার বলেন। আজকে থেকে আমরা করবেন ইনশাআল্লাহ, সকালে একশো বার, বিকালে একশো বার। আরেকটা কথা বলি, আমরা ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই আমলগুলি করেন। আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তি গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। আল্লাহ রাসূল এক হাদিসে বলেন, তো আল্লাহ রাসূল বলেন এমন একটা আমল আছে যে আমলটা অতি সহজ, আমলটা অতি সহজ, এই আমলটা করবে আল্লাহ তাআলা তার জিন্দেগি গুনাহ মাফ করবে, কিন্তু আমল করনেওয়ার সংখ্যা অনেক কম। তবে আল্লাহ রাসূল বলেন প্রত্যেক ফরজ নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, হলো কত কয়বার? তিরিশ বার। রাসূল বলেন এই দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, এই তিরিশ বার এই তিনটা তাসবিহ কোন ব্যক্তি যদি পাঠ করে, রাসূল বলেন ওই ব্যক্তির জিন্দেগি গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তখন সাহাবায়ে কেরাম বলতেছে, রাসূল আপনি বলতেছেন আমলটা সহজ, তো ওই আমল করার সংখ্যা অনেক কম থাকবে, আমলটা সহজ সবাই করতে পারবে। আল্লাহ রাসূল বলেন দেখো, যে নামাজের যখন সালাম ফেরানো হবে ওই বান্দাকে শয়তান এমন কথা স্মরণ করে দিবে, এক মিনিটে তিরিশ বার তাসবিহ পড়ার সময় সে পাবে না। বলেন ঠিক কিনা? এখন দেখবেন ইমাম সাহেব সালাম ফিরাইতে দেরি হয়, সে যাইতে দেরি হয় না। এরকম সংখ্যা কম না বেশি? রাসূল বলেন কোন ব্যক্তি যদি সময় যদি না থাকে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পাঠ করে, তো ওই ব্যক্তির জিন্দেগি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রাসূল যে বলছেন যে শয়তান তার মাথার মধ্যে এমন কাজের কথা স্মরণ করা দিবে, দশ বার পড়ার সময় সে পাবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি এই কালিমাটা পাঠ করে আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাত সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহ রাসূল বলেন জিকির শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকির না, প্রত্যেকটা ইবাদত আল্লাহর জিকির, নামাজ আল্লাহর জিকির, রোজা আল্লাহর জিকির, প্রত্যেকটা ইবাদত কার জিকির? জোরে বলেন কার জিকির? এই জন্য আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তি যদি ইহতিমাম ও গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোন ব্যক্তি যদি ইহতিমাম ও গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পাঁচটা পুরস্কার দান করেন। ওই বান্দাকে পাঁচটা পুরস্কার দান করেন। একটা পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়াতে দেন। আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার, তার দুনিয়ার যত অভাব আছে রিজিকের সমস্ত অভাব আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর চারটে পুরস্কার আল্লাহ তাআলা পরকালে দেন। এর মধ্যে এক নম্বর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আমলনামা ডান হাতে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন হাসরের ময়দানে যার আমলনামা ডান হাতে আসবে সে হাসরের ময়দানে তো আনন্দিত হবে। সে আনন্দিত হইয়া সমস্ত হাসরবাসীকে ডেকে বলবে, দেখো দেখো, আল্লাহ তাআলা দয়া করে আমার আমলনামা ডান হাতে দিয়েছেন। আর যার আমলনামা ডান হাতে হবে তার ঠিকানা হলো আল্লাহর জান্নাত। তো আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে আল্লাহ তাআলা দুনিয়ার অভাব দূর করবেন, মৃত্যুর পরে তার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করবেন, তার আমলনামা ডান হাতে দিবেন। আল্লাহ তাআলা তিরিশ হাজার বছরের পুলসিরাত আল্লাহ তাআলা বিদ্যুতের গতিতে পার করে দিবেন। এরকম বান্দাকে একটা পুরস্কার দিবেন, সেটা হলো আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। তাহলে আমরা বিনা হিসাবে জান্নাতে কারা কারা যেতে চাই হাত তুলি, আল্লাহ তাআলা কবুল করে সকলে বলে আমিন। এই বিনা হিসাবে জান্নাতে যাইতে হলে একটা আমল করতে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে পড়তে হবে, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল বলেন, এই হাদিসের পর অংশ বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে পড়বে তাদেরকে পাঁচ পুরস্কার, আর যারা পড়বে না তাদেরকে পনেরো প্রকারের শাস্তি।
প্রথম তো পুরস্কারের কথা বললাম, এখন শাস্তির কথা শুনেন। যারা নামাজ পড়বে না তাদের কয় প্রকার শাস্তি বলেন? পনেরো প্রকারের শাস্তি। এই পনেরো প্রকারের শাস্তির মধ্যে রাসূল বলেন দুনিয়াতে পাঁচ প্রকার শাস্তি, মৃত্যুর সময় তিন প্রকার শাস্তি, কবরে তিন প্রকার শাস্তি, হাসরের ময়দানে যখন ওই বান্দাকে উঠানো হবে তখন তাকে তিন প্রকার শাস্তি দেওয়া হবে। বলেন নামাজি কিনা বেনামাজিকে? জুবাই সবাই জুড়ে বলেন নামাজি কেন বেনামাজিকে? দুনিয়াতে যে পাঁচ প্রকার শাস্তি দেবেন এর মধ্যে এক নম্বর শাস্তি হলো আল্লাহর রাসূল বলেন তার হায়াতের মধ্যে কোনো বরকত থাকবে না, তার হায়াতের মধ্যে কোনো বরকত নাই। এই জন্য দেখবেন ওই বয়স হয়েছে কয়েকদিন হঠাৎ করে সে মারা গেল, এরকম হয় কি না? কারণ তার হায়াতের মধ্যে বরকত নাই। কার ঘোষণা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা নামাজ পড়বে না তাদেরকে দুনিয়াতে একটা শাস্তি দিবে, তার হায়াতের মধ্যে কোনো বরকত থাকবে না। বর্তমানে মানুষ হঠাৎ করে মারা যায় না, বলে হঠাৎ করে মারা যায় না, মানুষ আশ্চর্য হয়ে যায়, এই পাঁচ প্রকার দিন আমাদের কত ছোট, এরকম বলে কিনা? তার হায়াতের মধ্যে বরকত নাই। রাসূল বলেন দুই নম্বর শাস্তি, তার চেহারার মধ্যে নেক কাজের নূর তার চেহারা থেকে চিনে নেওয়া হবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে সমস্ত নবীগণের উম্মত যখন হাসরের ময়দানে থাকবে, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আপনার উম্মতদেরকে কিভাবে চিনে আপনি জান্নাতে নেবেন? আল্লাহ রাসূল বলেন, আয়েশা, এগুলো সহজ ব্যাপার। প্রথমে তোমাকে উদাহরণ দিয়ে বলি কিরকম, একটা উটের পালের মধ্যে যদি একশোটা উট থাকে, আর এই উটের মধ্যে যদি একটা উট সাদা থাকে, ঠান কপালওয়ালা থাকে, তখন একশো উটের মধ্যে এই উটটা বাইর করা সহজ না কঠিন? আমাদের আয়েশা বলে সহজ। আল্লাহ রসুল বলেন, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য উযু করে, এই উযুর অঙ্গগুলো হাসরের মধ্যে নূর দ্বারা ঝলমল করতে থাকবে। আমি এই ঝলমল দেখে নূর, এই অঙ্গগুলো নূর দ্বারা যখন ঝলমল করতে থাকবে, এইগুলো দেখে বুঝবো আমার উম্মত আমি তাকে হাসরের ময়দান থেকে বাঁচাই করে জান্নাতে দেবো। এজন্য নামাজ যখন পড়বেন, আল্লাহ রসুল বলেন, বান্দা যখন নামাজের জন্য নামাজ পড়ে, আর একটা মেশকাতের হাদিস, কয়েকদিন আগে হাদিসটা পড়াইলাম, সেখানে একটা হাদিস, উযু করার সময় একটা আমল করবেন। আল্লাহ রসুল আমলটা আমাদেরকে শিখাইছেন। আমলটা হলো যখন উযু করবেন, উযু করার সময় যখন হাত দেবেন, মনে মনে নিয়ত করবেন, আল্লাহ হাত দ্বারা যত গুনাহ করছে মাফ করে দিবে। করতে পারবেন না মনে মনে? হাত দ্বারা গুনাহ করে আল্লাহ রসুল বলেন, হাত দ্বারা যত গুনাহ করছেন নিয়ত করার কারণে আল্লাহ তাআলা হাতের করে মাফ করে দিবেন। যখন আপনি কুলি করবেন তখন মনে মনে নিয়ত করবেন, আল্লাহ জবান দ্বারা যত গুনাহ করছে তুই মাফ করে দাও। রাসূল বলেন জবানের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। যখন আপনি মুখ দেবেন, চেহারা ধৌত করবেন, মনে মনে নিয়ত করবেন, আল্লাহ চোখ দ্বারা যত গুনাহ করছে তুই মাফ করে দেয়। রাসূল বলেন চোখের ভিতরেও যদি গুনাহ থাকে, নিয়তের বরকতে আল্লাহ তাআলা চোখের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
আমরা যখন উযু করবো নিয়ত করতে পারবো না ইনশাআল্লাহ। যখন আমরা মাথা মাসা করার সময় কান মাসা করি, কান মাসা করি না, কানের ভিতর দিই না, নিয়ত আল্লাহ কান দ্বারা যত গুনাহ করছি তুমি মাফ করে দাও। রাসূল বলেন কান দ্বারা যত আওয়াজ শুনছেন, নাজায়েজ আওয়াজ শুনছেন, আল্লাহ তাআলা কানের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। যখন উযু করবেন নিয়তটা করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন বেনামাজির পনেরো প্রকারের শাস্তির মধ্যে দুনিয়াতে পাঁচ প্রকার, এর মধ্যে দুই নাম্বার তার চেহারার মধ্যে নেককারদের নূর চিনে নেবেন। যাদের চেহারা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের চেহারার মধ্যে নূর থাকবে। দুনিয়াতে দেখা যায় কালো, কিন্তু হাসরের ময়দানে আলো। দুনিয়াতে দেখা যায় কালো মানুষ, কিন্তু হাসরের ময়দানে ওই কালো মানুষ কালো থাকবে না, তার চেহারাটা নূর দ্বারা ঝলমল করতে থাকবে। তিন নম্বর শাস্তি আল্লাহ রসুল বলেন তার দোয়া কবুল করবেন না। চার নম্বর শাস্তি আল্লাহ রসুল বলেন তার নেক লোকদের ব্যাপারে নেক লোকদের দোয়ার মধ্যে তার কোনো হক নাই। অনেক সময় তো হুজুর আমার জন্য একটু দোয়া করেন, যে এরকম বলি না। আল্লাহ রসুল বলে বেনামাজি যারা নামাজ পড়ে না তাদের জন্য অন্য নেক লোকদের দোয়ার মধ্যে তাদের কোনো হক নাই। এটা তাদের জন্য একটা শাস্তি। আজকে থেকে নামাজ পড়বেন না কি ছাড়বেন? জোরে বলেন, পড়বেন না ছাড়বেন? আল্লাহ রসুল বলেন পাঁচ নম্বর দুনিয়ার শাস্তি, আল্লাহ রসুল বলেন পাঁচ নম্বর শাস্তি হইল, পাঁচ নম্বর শাস্তি হলো তার নেক আমলগুলো, তার সেই নেক আমলগুলো করবে, সেগুলো আল্লাহ তাআলার কাছ থেকে বদলা পাবে না। এই জন্য আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো ইনশাআল্লাহ। এই বেনামাজের শাস্তি দুনিয়াতে পাঁচটি গেল, মৃত্যুর সময় তিনটি। রাসূল বলেন বেনামাজের শাস্তিটা মৃত্যুর সময় তার শাস্তিটা কিরকম কঠিন হবে। আল্লাহ রসুল বলেন আজরাইল আলাইহিস সালাম ওই বেনামাজের মৃত্যুর সময় এমন রূপ ধারণ করবেন যে রূপ দেখিয়া ওই বেনামাজি বেহুশ হয়ে যাবে। তার বেনামাজির রূপটা যখন বেনামাজির জান কবজ করা হয়, আজরাইল আলাইহিস সালাম কিরকম রূপ ধারণ করেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলতে চান যে হযরত আজরাইল আলাইহিস সালামকে বলছে, আজরাইল তুমি বেনামাজি রূহ কবজ করার সময় যে আকার আকৃতি ধারণ করে যে সুরত করো, সে সুরতটা আমাকে দেখাও। আজরাইল আলাইহিস সালাম কয় সেটা আপনি এই সুরত দেখলে আপনি ঠিক থাকতে পারবেন না।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।